মানে সেরাটনের সামনে সাবেক সেরাটন এবং বর্তমান ইন্টারকন্টিন একেবারে যমুনার লাগোয়া দশ বারো জন পোলাপান গভীর রাতে বা দিনে হঠাৎ করে একটা দৌড় দিয়ে মিছিল করে ছিল দিয়ে ছবি তুলে দিল আশেপাশে লোকজন টেরও পেল না পনেরো বিশ জন মানুষ চারদিকে ঘুরে পেল কেউ রমনা পার্কে ঢুকলো কেউ হয়তো পাশের গলিতে ঢুকলো এবং কাজ ছেড়ে তারা চলে গেল এরপর এনসিবি অফিসের সামনে সংসদ ভবনের সামনে মোহাম্মদপুরে মানে এত ফ্রিকুয়েন্ট ঘন ঘন বিএনপির মিছিল হচ্ছে না মানে আওয়ামী লীগের মিছিল হচ্ছে এবং এটা পুলিশের নাকের ডগায় পুলিশ যে অ্যাকশনে যাবে সে অ্যাকশন যাওয়ার সময়টা তারা পাচ্ছে না ঝটিক আক্রমণের মানে ভয় এই কারণ হলো যে পুলিশ নর্মালি তাদের হাতে যে অস্ত্র থাকে আবার সে অস্ত্র প্রয়োগ করা নিয়ে তারপর শেষে কমেন্ট নিয়ে অনেক সময় ঝামেলা থাকে তো দেখা গেল যে সন্ত্রাসী চাঁদাবাজরা এখন এমন অবস্থা হয়ে গেছে যে তারা ট্রিপল নাইনের টেলিফোন করে পুলিশ নিয়ে তারপরে পুলিশের উপর আক্রমণ চালাচ্ছে চাপাতে দিয়ে আগ্নেয় আশ্রয় দিয়ে এবং এটা এখন পুলিশের মধ্যে রীতিমতো আতঙ্ক তৈরি করেছে এবং একই ঘটনা যদি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং যারা মিছিল করছে তারা এই কাজগুলো করে এটা পুলিশ কিভাবে সামাল দেবে এগুলো একটা দুই নম্বর হলো যে এরা যে আওয়ামী লীগের লোক এটাও তো নাও হতে পারে দেখা গেল যে আওয়ামী লীগের নাম ব্যবহার করে ছাত্রলীগের নাম ব্যবহার করে কোন গুপ্ত সংগঠন তাদের প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য সরকারকে নাস্তানাবোধ করার জন্য কাজ করা হতে পারে এর কারণ হলো এখন যে সার্বিক পরিস্থিতি বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নেতা নেই কোন কর্মী নেই সব পলাতক আমি নিজে কয়েকজনের সাথে কথা বলেছি এবং তাদেরকে বলেছি যে তোমরা একটু সাহস কি আছে তোমাদের তারা অনেকে জিজ্ঞাসা করে যে রানি ভাই আমাদের ভবিষ্যৎ কি আমি বললাম যে তোমাদের ভবিষ্যৎ তোমার কাছে তোমাকে সাহস আছে যে আমি ছাত্রলীগ করতাম বা আমি আওয়ামী লীগ করতাম এই কথা বলে একটু বত্রিশ নম্বর গিয়ে দাঁড়াতে রাজপথে কোনো পুলিশ কর্মকর্তার সঙ্গে হ্যান্ডশেক করতে যে ভাই আমি একসময় আওয়ামী লীগের ওইরকম উপজেলা কমিটির অমুক ছিলাম এই কথা বলার সাহস আছে বলে যে না নেই তার যে ধরো আরও যারা সিনিয়র আছেন তাদেরকে বলি যে ধরো বা ধরেন শেখ আপনাকে ডিক্লেয়ার করে দিল যে এখন থেকে বাংলাদেশে অমুকে আমার প্রতিনিধি মুখপাত্র মুখে আমার সাধারণ সম্পাদক আপনার অবস্থা কি হবে মানে আতঙ্কে তাদের গলায় শুকিয়ে গেল মানে তারা কিছু মানে নির্বাগ যদি তাদের বক্তব্য দেওয়ার সুযোগ থাকতো তারা বলতো যে গলায় তো সেই যদি অবস্থা হয় তাহলে এখন এই সময়টিতে এত ঘন ঘন যে আওয়ামী লীগের মিছিল এটা আমি মিলাতে পারছি না আমি বিএনপি আছি আওয়ামী লীগে ছিলাম অন্যান্য রাজনৈতিক দল জাতীয় পার্টির জামাতকে খুব কাছের থেকে চিনি এবং বাংলাদেশে এই যে জুলাই আগস্ট বিপ্লব যারা করেছে তাদের অলমোস্ট সবাইকে চিনি যারা ছাত্র নেতা আছেন তাদেরকে চিনি এবং গত এক বছর ধরে যে রসায়ন হচ্ছে সেই রসায়নের মধ্যে এই যে ঘন ঘন যে আওয়ামী লীগের এটা আমি আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছি এদিকে আসলে আওয়ামী লীগ নাকি অন্য কিছু কেন হচ্ছে এই সময়টাতে কি দরকার আওয়ামী কি মনে করে যদি ধরুন আওয়ামী লীগ করেছে তারা কি মনে করে যে এইগুলো করে তারা নির্বাচন বাঞ্চাল করবে নির্বাচন বাঞ্চাল করলে কি তাদের লাভ হবে আমি তো মনে করি না বরং নির্বাচনে যদি জামাত আসে নির্বাচনে যদি বিএনপি আসে এনিথিং আওয়ামী লীগের জন্য বর্তমান পরিস্থিতি পরিস্থিতি যেটা বর্তমান রয়েছে তার আসছে আগামীতে ভালো হবে তো কাজে তাদের তো নির্বাচনে স্বাগত জানানো উচিত অনেকে অধৈর্য হয়ে আর্মি শাসনের কথা বলে বিশ্বাস করুন আমি আর্মি শাসন সম্পর্কে আমি এটাকে একটা সমাধান মনে করি না সবচেয়ে যেটা বলা হয় সুন্দরতম সেনা শাসন সবচেয়ে সুন্দরতম ধরেন নেপোলিয়ান বোনাপার্ট তো নেপোলিয়ান বোনাপার্টের যে সেনা শাসন আমি যদি মনে করি গণতন্ত্র যদি খন্দকার মোস্তাকের অধীনে হয় তবুও আমার কাছে মনে হয় নেপোলিয়ান বোনাপার্টের সেনা শাসনের চাইতে খন্দকার মোস্তাকের গণতন্ত্র বেটার অ্যাটলিস্ট হলো কি মানুষ অভাব সহ্য করতে পারে কষ্ট সহ্য করতে পারে কিন্তু পেটের ক্ষুধা সহ্য করতে পারে কিন্তু মুখ যদি বন্ধ করে দেয়া হয় তখন মানুষ অস্থির হয়ে পড়ে পাগল হয়ে পড়ে পৃথিবীর অনেক ওয়েলফেয়ার স্টেট ছিল যেখানে অন্য বস্ত্রের সমস্যা ছিল না তারপরে বাসস্থানের সমস্যা ছিল না চিকিৎসার সমস্যা ছিল না কর্মসংস্থানের সমস্যা ছিল না প্রাইড অ্যান্ড প্রেস্টিজের সমস্যা ছিল না কিন্তু সমস্যা ছিল গণতন্ত্রের আর সেই গণতন্ত্রের জন্য হাজার বছর ধরে মানুষ যে হাহাকার করেছে সেই হাহাকার স্তব্ধ হয়ে যায় সামরিক শাসনে বা কর্তৃত্ববাদের শাসনে আপনি চিন্তা করুন যে রোমান সাম্রাজ্যে জুলিয়ার সিজার মানে এমন একটা ইতিহাস মহাকালে একে অতিক্রম করার মতো কোনো মহানায়ক তৈরি হবে না আলেকজান্ডারের সাথে তার একটা ডিফারেন্স ছিল তিনি এরকম একটা ডাইনেস্টি তৈরি করেছিলেন যে আরা পৃথিবীকে আটশো বছর হোল পৃথিবী রোমান এম্পায়ার শাসন করেছে যে জুলিয়াস সিজার এবং তাকে যখন তার বন্ধু মেরে ফেললো অপরাধ ছিল কি তিনি নিজেকে ডিক্টেটর হিসেবে ঘোষণা করলেন সম্রাট হিসেবে ঘোষণা করলেন এই অপরাধে কিন্তু তার জনপ্রিয়তা এত বেশি ছিল যে তার মৃত্যুর পর সিভিল ওয়ার শুরু হয়ে গেল তো যেটা বলছিলাম যে তিনি মার্কিন মানে রোমান সিনেটকে যে সম্মান দিয়েছিলেন তার বন্ধু যারা ছিল তার ঘনিষ্ঠ সেটা ব্রোটাস প্রেশাস মার্ক অ্যান্টোনিও পম্পেই সারা পৃথিবীতে যে মহাকালে অমরত্ব লাভ করেছে মূলত জুলিয়ার সিজারের জন্য কিন্তু সেই সিজার যখন গণতন্ত্রে হরণ করেছেন সেটা রোমানরা সহ্য করতে পারেনি তাকে মেরে ফেলেছে এই হলো গণতন্ত্রের বিউটি আর একনায়কতন্ত্রের যাকে বলা হয় কোপানল আপনারা অবাক হয়ে যাবেন যে মুসুলি ইটালির যিনি ফ্যাসিজমের জনক অত্যন্ত জনপ্রিয় অত্যন্ত সাহসী একজন সাংবাদিক ছিলেন এবং সংবাদপত্রকে ব্যবহার করে সাংবাদিকতা করে তিনি সেখানকার হিটলার অসাধারণ সাহসী এমন বাগমিকার নেই তার তিনি গান শুনতেন বিটোভেনের জার্মানের যত সাহিত্যিক কবি তাদের সঙ্গে তার বন্ধুত্ব ছিল কিন্তু যেই মুহূর্তে তিনি এক নায়ক হয়ে গিয়েছেন সঙ্গে সঙ্গে তার সমস্ত গুণাবলী শেষ হয়ে গেছে তো সেই দিক থেকে সেনা শাসন মানে এক নায়কতন্ত্র অস্ত্রীয় ভাষায় কথা আর অস্ত্রীয় ভাষায় তারা যখন কথা বলবে আপনি কথা বলতে পারবেন না ইভেন ইউ স্ট্যান্ড বিহাইন্ড ইন ফ্রন্ট ক্যান্ড বিহাইন্ড্র বিসাইড দেম তাদের আশেপাশে দাঁড়াতে পারবেন না একজন ক্যাপ্টেনের সামনে দাঁড়াতে পারবেন না আপনি মির্জা ফখরুল হন আর কিংবা জামাতের আমির হন তো করে আপনাকে দাঁড়াতে হবে তো এটা আমার কাছে মনে হয় যে এর চাইতে এখন ডক্টর মোহাম্মদ ইনুস হাজার হাজার কোটি কোটি গুণ ভালো ছিলেন ভালো আছেন আগামীতে যদি যারাই আসুক গণতান্ত্রিকভাবে হাজার হাজার গুণ ভালো আছেন ডাকসুতে শিবির এসেছে সো হোয়াট শিবিরের জায়গায় ছাত্র দল যদি আসতো তাতেই বাকি হতো বরং আমরা শিবিরের ভিপি ছাত্র দলের ভিপি যেই হোক না কেন তাদের সঙ্গে আমরা কথা বলতে পারি কিন্তু ওই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ধরুন একজন পুলিশ ইন্সপেক্টর তাকে দায়িত্ব দেওয়া হলো একজন ক্যাপ্টেনকে দায়িত্ব দেওয়া হলো সেখানে ধারের কাছে আমরা ঘুরতে পারবো না তো সেই দিক থেকে এই যে সামরিক শাসনকে যারা আশীর্বাদ মনে করছেন এবং দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন আমি বিনয়ের সাথে বলতে চাই যে এটা একটা ভালো সিদ্ধান্ত না কিন্তু পরিস্থিতি যেভাবে এগুচ্ছে সেক্ষেত্রে মানে এনিথিং মাইট হ্যাপেন এনি টাইম যেটা বলছিলাম যে আওয়ামী লীগের যে ঘন ঘন মিছিল কিংবা আওয়ামী লীগের যে ঘন ঘন ঝটিকা মিছিল এটা সর্বমহলে আতঙ্ক তৈরি করছে ত্রিমাত্রিক আতঙ্ক প্রথম আতঙ্ক হলো যে একটা সময় আওয়ামী লীগ মিছিল করতে নামলি বিএনপি এনসিপি জামাত সবাই ঝাঁপিয়ে পড়ত এখন কেউ ঝাঁপিয়ে পড়ছেন না জামাতও পড়ছে না বিএনপিও পড়ছে না আর এনসিপি তো প্রশ্নেই আসেন এনসিপির সেই সক্ষমতাও নেই তো পুরো ফাঁকা মাঠে আওয়ামী লীগ যেভাবে গোল দিয়ে যাচ্ছে এটার নেক্সট টার্গেট কি হতে পারে আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসিত হবে নাকি দিল্লির মদতে আবার ফিরে ফিরে আসবে আবার এসে কি তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রাখবে রাখবে স্বাধীনতা তারা কি রাখবে কিংবা ভারতের করল রাজ্য সিকিমে পরিণত হবে এই কথাগুলো আওয়ামী লীগকে নিয়ে ভয় হচ্ছে আওয়ামী লীগের নিয়ে আরো ভয় তারা যদি ফিরে আসে ইতিহাসের জঘন্যতম একটা যাকে বলে প্রতিহিংসা তারা চরিতার্থ করবে এবং এটা শেখ হাসিনা নিজের চেষ্টা করলে ফেরাতে পারবেন না এইবার আওয়ামী লীগের নেতাকর্মীদের যে প্রতিহিংসা জাগ্রত হয়েছে যে হতাশা এবং তারা আর্থিকভাবে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য যত রক্ত দরকার যত মন্ড দরকার যত আগুন দরকার যত অঙ্গার দরকার কয়লা দরকার সব কিছু তারা করবে কোনো সন্দেহ নেই টক বগিয়ে ফুটছে ইতিমধ্যে বেশ কিছু অডিও ভাইরাল হয়েছে এর মধ্যে নজরুল ইসলাম বাবু তারও একটা অডিও ভাইরাল হয়েছে এবং সেখানে আওয়ামী যে পরিকল্পনা তারা রক্ত দেখতে চাচ্ছে তারা সংঘাত চাচ্ছে সংঘর্ষ চাচ্ছে টেকনাফ থেকে তুলিয়া পর্যন্ত তারা যেভাবে একই সঙ্গে সব কাজ তারা করতে চাচ্ছে বলেন তো এগুলো শুনলে আতঙ্কগ্রস্ত না হইকে পারা যায় এমনিতেই বলেন তো আপনাদের কয়জনের ব্যবসা বাণিজ্য ভালো আছে আপনারা কয়জন শান্তিতে ঘুমাতে পারছেন যারা চাকুরি বাকরি করছেন যারা ব্যবসা বাণিজ্য করছেন যারা রাজনীতি করছেন কিংবা যারা লেখাপড়া করছেন ছাত্র আপনাদের কারো মনে কি শান্তি আছে বলেন হতাশেকে আপনাদেরকে গ্রাস করেনি মধ্যবিত্ত পরিবারের সন্তানরা যারা দেশের বাইরে আছেন প্রতি মাসে পরিবারকে টাকা পাঠাতে হয় আজকে দুই বছর আগে তিন বছর আগে যেসব সন্তানরা বিদেশে গেছেন তখন হয়তো অনেকে পরিবারের সঙ্গতি ছিল এখন নেই প্রতিটি পরিবারের মধ্যে যে হতাশা ছড়িয়ে পড়েছে তার মধ্যে যদি আবার রাত এক একটি রাত ভয়ঙ্কর হয়ে ওঠে মানুষকে ঘুমাতে দেয় না মানুষের মনোযোগে যদি যন্ত্রণা তৈরি করে এবং সেই যন্ত্রণা যদি আবার সেই আওয়ামী লীগ যে আওয়ামী লীগের জন্য পনেরো বছর এই অবস্থা হয়ে গেছে পনেরো বছর এটা ভয়ে রাজত্ব কাজ করছে সেই আওয়ামী লীগের মিছিল হচ্ছে তারা হুমকি দিচ্ছে এবং পুলিশের নাকের ডকায় বিএনপির নাকের ডকায় ভয় না লেগে পারা যায় আবার যদি এটা আওয়ামী লীগ না করে অন্য কোনো গুপ্ত সংগঠন বা অন্য কোনো প্রক্সি সংগঠন তারা করে থাকে প্রতিপক্ষকে যাকে বলা হয় ভয় দেখানোর জন্য এটা তো আরো ডেঞ্জারাস আপনি সবসময় দেখবেন প্রকাশ্য শত্রুর চাইতে মোনাফেক আরো বেশি ভয়ানক হয়ে থাকে তো বাংলাদেশের রাজনীতিতে এখন মোনাফিকের রাজনীতিটা রীতিমতো একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে এবং এরা ঠিক গ্রুপ বলা হয় বা সিনেশন গ্রুপ বলা হয় এদেরকে যারা প্রায় তিনশো বছর ধরে সারা পৃথিবীর যে রাজদরবারগুলোতে ভয় ভয়ের আতঙ্ক তৈরি করে ফেলেছিল ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য মধ্যপ্রাচ্য থেকে ইরান ইরান থেকে ভারতবর্ষ এই যে এদের যে একটা আর্থঘাতিক গ্রুপ ছিল তো সেই ইরানের একটা পাহাড়ে তারা যেকোনো দেশের রাষ্ট্রপ্রধানকে যদি তারা চিঠি পাঠাতো যে এত টাকা দিয়ে দেয় এবং না হলে তোমাকে মেরে ফেলবো ওই জমানাতে দুশো বছর ধরে এরকম মানে তাদেরকে ভয় পায়নি এমন কোনো রাষ্ট্রশক্তি ছিল না হালাকু খান সব মুসলিমরা চেষ্টা করেছে গাজী সালাউদ্দিন চেষ্টা করেছে পারেননি হালাকু খান এদেরকে ধ্বংস করেছিলেন জমিণ আমরা বলি না যে অনেক সময় অনেক ঘটনা ঘটে তো হালাকু খান আল্লাহর চাবুক হয়ে পৃথিবীতে এসেছিলেন বাগদাদ দখল করেছিলেন 10 লাখ লোক মেরে ফেলেছিলেন তার সাথে সাথে এরকম যে অ্যাসাসিনেশন গ্রুপ যারা ছিল এই উগ্রবাদী তাদেরকে তিনি ধ্বংস করেছিলেন এখন আমাদের মধ্যে এরকম মানে অদৃশ্য সন্ত্রাস অদৃশ্য মুনাফিক এগুলো